শীত মানি ভয়, শীত মানি আতঙ্ক। শীতের ভয়ে কিন্তু অনেকেই হাঁস মুরগি লালন পালন করতে চায় না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। শীত আসলে অনেকে ভয়ে মুরগি লালন পালন করা ছেড়ে দেয়। একদমই এই কাজটা কখনো করবেন না। হাঁস মুরগি লালন পালন আপনি ঠিকই করবেন। একটু যত্ন, একটু ভালোবাসা দিলে কিন্তু আপনার হাঁস মুরগি একটাও শীতের সিজনে মারা যাবে না। হ্যাঁ প্রিয় দর্শক, সত্যি কথা, আপনি যদি একটু যত্ন আর ভালোবাসুন তাহলে আপনি কখনো নিরাশ হবেন না। আপনি কিন্তু লাভবানই হবেন যদি আপনি ভালোভাবে একটু যত্ন নিতে পারেন। শীতকালে গরমের তুলনায় একটু যত্ন হাঁস মুরগিকে বেশি করতে হয়, যেমনটা আমি করি। শীতকালে মুরগিকে ভালো মানের খাবার দিবেন, চাল ভাত কখনো মুরগিকে খাওয়াবেন না, তাহলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে পড়বে। আর হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই মুরগির থাকার জায়গাটা একবারে শুকনো রাখবেন, ভালো জায়গায় রাখবেন। শীতের সিজনে মুরগিকে খাঁচায় রাখার চেষ্টা করবেন, এতে করে মুরগির শরীর গরম থাকে, মুরগি অসুস্থ কম হয়। আমি কিন্তু শীতের সিজনে মুরগির বাচ্চাগুলো, বিশেষ করে যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোকে খাঁচায় রাখি। যদি খাঁচায় রাখেন আর সকালবেলা একটু দেরি করে মুরগির বাচ্চাগুলো ছাড়েন, দেখবেন ইনশাল্লাহ আপনার একটা মুরগির বাচ্চাও কিছু হবে না, সহজে রোগে আক্রান্ত হবে না। যদি এই নিয়মকানুনগুলো ভালোভাবে আপনি খেয়াল করতে পারেন, তাহলে আপনার মুরগি এবং মুরগির বাচ্চা একটাও মারা যাবে না, আপনার কোনো দিকেই লস হবে না। আপনি যদি একটু কষ্ট আর যত্ন করেন, দেখবেন আল্লাহ আপনাকে কখনো নিরাশ করবে না ইনশাল্লাহ। আমি যেমন যত্ন করি, আমার হাঁস মুরগিও ভালো থাকে, সুস্থ থাকে, আমার হাঁস মুরগি সহজে মারা যায় না। যারা শীতের বা ঠান্ডার ভয়ে মুরগি পালা ছেড়েই দেয়, শীতের সিজনে এই কাজটা কখনো করবেন না। শীতের কাছে আপনি হেরে যাবেন না, শীত যেন আপনার কাছে হেরে যায়, এই কাজটাই করতে হবে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।